আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আমাদের নতুন ডিজাইন চলে আসছে। তো আমাদের নিত্য নতুন ডিজাইন চলে আসে প্রতিদিনই। তো যারা যারা পাইকারি নেবেন তাদের জন্যই আমরা ভিডিও করি। তো যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন বা সরাসরি আমাদের দোকান চলে আসতে পারেন। তো আমাদের দোকানে আসলে লোকেশন হচ্ছে ফুলবাড়িয়া সিটি প্লাজা নয় দশ নম্বর দোকান, দ্বিতীয় তলাতে অবস্থিত। তো এছাড়া আমাদের Mirpur Shah Ali school and college market দ্বিতীয় তলাতে আমাদের আরেকটি আউটলেট আছে, এই আশি নম্বর দোকান। ওইখানে এগুলো আপনারা সেম ডিজাইন পেয়ে যাবেন। তো প্রথমে আমরা চলে যাবো গুজিতে। এগুলো এমব্রয়ডারি করা থাকবে এবং পাট্টার ভিতরে থাকবে। এগুলো কাপড় কোয়ালিটি যদি আপনাদের দেখাই, এবং এগুলো যে এমব্রয়ডারিগুলো থাকবে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এবং এগুলো সেলাই কোয়ালিটি আপনারা গ্যারান্টি সহকারে কাপড় কালার আপনারা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। তো এগুলো শুধু আপনারা পাইকারিতে নিতে পারবেন। তো যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা একটা এটা একটা আছে, প্রত্যেকটাই চারটা পাঁচটা করে কালার, যার যে কালার পছন্দ ওই কালারে নিতে পারবেন। তো এগুলা কালার কোয়ান্টিটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া আমাদের আরো অনেক ডিজাইন আছে। তো আজকে ভিডিও লম্বা হয়ে যাওয়ার কারণে আমরা অল্প কিছু ডিজাইন দেখাবো বা কালার দেখাবো। তো বাদ বাকিগুলো যারা নেবেন তারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা বাকি যে ছবিগুলো আছে ওগুলো পেয়ে যাবেন। যেটা আছে প্রত্যেকটা কালারই সুন্দর এবং যার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবেন। এবং আমাদের টপ কালেকশনের লেভেল দেওয়া থাকবে এবং হ্যান্ডটেকের ভিতরে আমাদের টপ কালেকশনের লোগো থাকবে এবং প্রাইস রেটটা দেওয়া থাকবে। তো এভাবে আমাদের মালগুলো আপনারা ঘরে বসেই বা আপনারা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। ওভাবে আপনারা এক হাজার থেকে পনেরোশো টাকা আমাদেরকে অ্যাডভান্স করলে বাদ বাকিটা আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি। যেটা আছে ব্ল্যাক কালারের ভিতরে অ্যাপ্লিক করা খুবই সুন্দর একটা ডিজাইন, সিম্পলের ভিতরে থাকবে এবং এগুলোর প্রত্যেকটারই কালার হয় চারটা পাঁচটা করে কালার। যেটা আছে খুবই সুন্দর একটা কালার। এগুলো আপনারা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। এগুলা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারি রিজনেবল প্রাইসে। যারা খুচরা বিক্রি করেন তাদের সাথে আমরা রেটটা বলতেছি না, যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদেরকে নক দিলে আমরা আপনাদেরকে রেটটা বলে দিব। যে একটা আছে ক্রিম কালারের ভিতরে কালার কম্বিনেশন খুবই খুবই সুন্দর এবং এগুলা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা বিক্রি করতে পারবেন। যে একটা আছে নাইকির ভিতরে কন্ট্রাস্ট, হাতার ভিতরে কন্ট্রাস্ট করা থাকবে এবং হাইডেন্সি প্রিন্টের ভিতরে এগুলা সেলাই কোয়ালিটি এবং অ্যাপ্লিক প্রিন্ট যেগুলো থাকবে হান্ড্রেড পার্সেন্ট আপনারা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারিতে। যারা যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবে। তো আমাদের দোকান আসলে লোকেশন হচ্ছে ফুলবাড়িয়া সিটি প্লাজা নয় দশ নম্বর দোকান, দ্বিতীয় তলাতে অবস্থিত। এবং আমাদের মিরপুর একে Shah Ali school and Shah Ali school and college মার্কেটে আমাদের আরেকটা আউটলেট আছে। ওখানে গেলে আপনারা সেম ডিজাইনের ডিজাইনগুলো পেয়ে যাবেন। যেটা আছে এটা ব্যাক সাইডেও খুবই সুন্দর। এগুলা যার যেই কালার পছন্দ ওইগুলো নিতে পারবেন। এছাড়া আমাদের আরো অনেক ডিজাইন আছে। তো ভিডিও লম্বা হয়ে যাওয়ার কারণে আমরা সবগুলা ডিজাইন দেখাবো না, অল্প কিছু ডিজাইন দেখাবো। আমাদের নিত্য নতুন আমাদের ডিজাইন চলে আসে। তো যারা যারা নিত্য নতুন ডিজাইন পেতে চান অবশ্যই আপনারা আমাদের যেই ইউটিউব চ্যানেল আছে ওখানে আপনারা সাবস্ক্রাইব করলে নতুন যে ডিজাইনগুলো আছে ওগুলো আপনারা পেয়ে যাবেন। একটা আছে কালোর ভিতরে সাদা এবং এটা কালারের ভিতরে একটা কালার কম্বিনেশন খুবই সুন্দর। এগুলো হাইডেন্সি প্রিন্ট করা থাকবে এবং সেলাই কোয়ালিটি আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। তো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। যারা কুরিয়ারে মাল নিতে চান তারা এক হাজার থেকে পনেরোশো টাকা আমাদেরকে অ্যাডভান্স করলে বাদ বাকিটা আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এই যে একটা আছে ডিজাইন, ওটার কালার প্রত্যেকটারই আমাদের চারটা পাঁচটা করে কালার হয়। একটা আছে জলপাই কালারের ভিতরে খুবই সুন্দর, এটা হচ্ছে সিম্পল ডিজাইনের ভিতরে। এগুলোর কাপড় যদি আপনারা দেখেন খুবই স্টিচেবল কাটুক কাপড় হবে। এগুলো এগুলোর কাপড় কোয়ালিটি আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। যেগুলো এমব্রয়ডারি করা আছে এগুলো খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। তো এগুলো আপনারা আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে পাইকারিতে পেয়ে যাবেন। একটা আছে আকাশি কালার, প্রত্যেকটা কালারই সুন্দর এবং গ্যারান্টি সহকারে আপনারা বিক্রি করতে পারবেন। একটা আছে ব্ল্যাক কালারের ভিতরে। আমাদের প্রতিদিনই আমাদের নতুন নতুন ডিজাইন আসে। তো একটা দোকান চালানোর জন্য যা যা ডিজাইন প্রয়োজন আমাদের দোকানে আসলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর যারা সিটি প্লাজাতে আসেন অবশ্যই বাংলাদেশের বৃহত্তম মার্কেট সিটি প্লাজা পাইকারি মার্কেট। তো যারা যারা পাইকারি মার্কেটে আসেন অবশ্যই আমাদের দোকানে এসে ঘুরে যাবেন। যদি আপনাদের মনে হয় যে এখানে ডিজাইনগুলো সুন্দর এবং রেটের সাথে মিল আছে, আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারবেন। এই যে একটা আছে ডিজাইন, এমব্রয়ডারি করা থাকবে এবং এগুলো অ্যাপ্লিকের ভিতরে দুই হাতার ভিতরে প্রিন্ট থাকবে এবং এখানে অ্যাপ্লিক করা থাকবে। তো এগুলো প্রত্যেকটাই ডিজাইন সিম্পলের ভিতরে সুন্দর থাকবে, সিম্পল আছে, ডিজাইনের ভিতরে থাকবে, কন্ট্রাস্টের ভিতরে থাকবে, যার যেটা পছন্দ ওইটা নিতে পারবেন। যে একটা আছে ব্ল্যাক কালারের ভিতরে, যে এটার এটারই আরেকটা কালার লাইট কালার, এটা একটা আছে জলপাই কালার, একটা আছে রেড। এগুলো প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর এবং কাপড়গুলা স্টিচ স্টিচ হবে এবং এগুলা পাট্টার ভিতরে হবে। নিত্য নতুন ডিজাইন আমরা দিয়ে থাকি অনলাইনে। যারা যারা নিত্য নতুন ডিজাইন পেতে চান এবং আপনারা আমাদের যেই ইউটিউব চ্যানেল আছে ওই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখলে আমাদের যেই আপডেট কালেকশনগুলো আছে ওগুলো আপনারা পেয়ে যাবেন। একটা আছে ডিজাইন নাইকির ভিতরে থাকবে, নাইকি আছে, এনওয়াই কালার। এছাড়াও আমাদের আরো অনেক অনেক ডিজাইন আছে। তো যারা যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন বা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। তো আমাদের দোকানে আসার লোকেশন হচ্ছে ফুলবাড়িয়া সিটি প্লাজা নয় দশ নম্বর দোকান, দ্বিতীয় তলাতে অবস্থিত। চার নম্বর গেট দিয়ে আসলেই আমাদের দোকানটা পেয়ে যাবেন। আর Mirpur Shah Ali school and college market এক নম্বরে দ্বিতীয় তলাতে এই আশি নম্বর দোকানে আমাদের আরেকটা আউটলেট আছে। তো ওখানে গেলেও আপনারা সেম ক্যাটাগরির মাল আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।